ভাবে ভাবে মনে পড়লেন, যেখানে দাঁড়িয়ে ভগবান বাঁশি বাজিয়েছিলেন সেটা ছিল যমুনা, কদম্বের গাছ। এখানে প্রভু আমার সুরধ্বনি গঙ্গা। ভগবানের যমুনার কথা মনে পড়ে সুরধ্বনিকে ডেকে বললেন, একবার কথা বলো না।
আর কথা বলো না,
বলি ও যমুনা, ও যমুনা, কথা বলো না।
বলিও যমুনা, ও যমুনা, একবার কথা বলো না।
ওরে কোথায় চারু চন্দ্রাবলী, এই কোথা বাসে জলকেলি, কোথায় চারু
আর কথাই চরু চন্দ্রাবলী, কথা বাসি জল কেলি,
চন্দ্রাবলী, ও কোথায় রাসবিহারী, ওরে বংশীধারী, বামে তেরাই বিনোদিনী, কোথায়
কোথায় রাজবিহারী বংশীধারী, বামে লয় বিনোদিনী,
এই কি রে তুই সেই যমুনা। উলুর ধ্বনি হরি বল প্রভা
প্রবাহিনী যমুনা। আর এই কিরে তুই সেই যমুনা, প্রবাহিনী যমুনা।
যমুনা, ও যমুনা। আচ্ছা মায়েরা, আপনারা এই যে উলুর ধ্বনি কয়বার করে দেন?
পাঁচবার দেয়, দেখছি গুনছি
আমি দুপুর থেকে তো গুনছি, দিতে থাকলে তো খালি দিতেই থাকে।
পাঁচবার। থামাথামি নেই।
এই ধ্বনিরও একটা নিয়ম আছে। যাই হোক, আমি নিষেধ করব না, আপনারা যে নিয়মে দেন ওই নিয়মে দেন। দাদা, যে কয় এক, তার কথা স্বর্গে মত্তে ঠেক। যে কয় এক, তার কথা স্বর্গে মত্তে ঠেক। যে কয় দুই, তার কথা এদিক ওদিক থুই। যে কয় তিন, আর কৃষ্ণ ভজনের নাই কোনো সিন। এক ব্রহ্ম, আমাদের সনাতন ধর্মে এক ব্রহ্ম, দ্বিতীয় নাস্তিক। আর ইসলাম ধর্মে লা শরিক আল্লাহ, আমার কোনো শরিক নেই, আমি এক। এটা কোরআন, কারণ আমি তো কোরআন পড়ি, কোরআন হাদিস আমি পড়ি। অনেক জায়গা মাঝে মাঝে ওয়াজ।
কখন কোন ভাগে পড়ে যায় বোঝেন না। বিদেশ করতে গেলে সবই একটু চালান তবিল রাখা লাগে, বুঝলেন না, কখন কোন ভাগে পড়ে যায় হয়। যাই হোক মা, তে এই মানে ধ্বনি একবারই দিবেন, সবাই একসাথে দিবেন, কিন্তু জোরে করে দিবেন, একসাথে দিবেন, ধ্বনি জোরে করে দিবেন, জানাইলে কাপড় টাপড় উড়ে যায়। ধ্বনি ভালোই দিচ্ছেন, কিন্তু সবাই কিন্তু দেন না। আমি দেখছি মানে একজন দেয় আর একজন করে দেখে, হ্যাঁ দেখেন ভালো করে দেখেন, সবাই কিন্তু দেয় না। আমি অনেক আসরে লক্ষ্য করি তো। ও দিদি উলুর ধ্বনি দেয়, কয় চুপ কর পরে দেবো নি। পরে কি যাওয়ার সময় রাস্তা দিয়ে দিতে দিতে যাবেন? মায়েরা তোরাও কি হলো চলে যাবি মা? একটা কথা কই মা, রাসের থেকে এই যে কোনো একটা পালার মিলন না করে যায় না, যে কোনো একটা পালার শেষ করে মিলন করে রাধাকৃষ্ণের মিলন করে এই মিলনটা হৃদয়ে ধরে তারপরে যাইন। আসতে আগে যাইেন না। হ্যাঁ ভগবান পারেন এমন কিছু আছে বাবা? এমনও হতে পারে হয়তো ঘরের মধ্যে যা ঝগড়া লাগতে পারে, গন্ডগোল হয় না, হয়তো বাড়িতে তালা দিয়ে আসছেন, রাস্তাতে যেতে যেতে চাবি হেরে গেল। কারণ ভগবান কয় তোরা আমার আসর থেকে চলে আসলি। আসতে দাদু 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 মা সারা জনম ঘুমাইছেন, একটা রাত কষ্ট করেন। ভক্তিশাস্ত্রে বললেন একজন ভক্তের নিকটে বসে থাকা আর ভগবানের নিকটে বসে থাকা একই কথা। ভক্ত ছাড়া করলে ভগবানের কোনো দলিল নাই, যাই যেটাই কোন আমার। আচ্ছা দাদারা, দাদা ওই যে মনে মনে চাল জাল হলো খিচুড়ি, সত্যি করে আপনারা বলবেন এই রাধা গোবিন্দ কিংবা যে কালী মা, ওই যে ভোলানাথ শিব বাবা, এরা কি এক একবার ওই বাড়ির মধ্যে খাইতে গেছে?
না না,
খালুকে
কীর্তনেরা,
খালি কীর্তনে খাচ্ছে।
হ্যাঁ কীর্তনেরাই তো খাচ্ছে।
আমরা তো একবারও খাই না, আমরা তো ওই বাড়িতেই খাইছি, তাই না বাবা? তাহলে খালুকে কে খাইছে বাবা? ভক্তরা। কারণ ভগবান নিজে কইছে, নারদ, তুলসীর পাতা দিয়ে যখন একটা প্রসাদ নিবেদন হয়, নিবেদন হওয়া মাত্র প্রসাদ পাওয়া হয়ে যায়। ওই প্রসাদ আমি সরাসরি পাই না, ওই প্রসাদ যখন ভক্তের বদনে যায়, ভক্তের বদনে আমার বদনে, আমি ভক্তের বদনে এই প্রসাদ পেয়ে থাকি।
হরিবল হরিবল।
আপনি আলাদা করে ভগবানকে খুঁজলে কোথাও পাবেন না। ভগবানকে যদি খুঁজতে চান তাহলে দয়া করে মানুষের মাঝেই ভগবান। মানেন? মানেন? গীতায় কি বলেছে অর্জুন? সম্মুখে যাহা দেখছি সবই আমি। ভগবান আমার ভিতরে আছে তাই আমি আছি। আমার ভিতরে যদি না থাকতো আমি দাঁড়িয়ে থাকতে পারতাম না। আমি তো দুপুরের আসার একটা ব্যাখ্যা দিলাম না, বললাম না যে নাম কি, ওরা নাম করলো, চিনেনি, চিনি না। আমার নাম দুলাল মহন্ত। আমি কি কোনোদিন দুলালকে দেখেছি? আপনারা দেখছেন? দেখেননি। একটা কথা বলি দাদু ভাই, দিদি ভাই, এ মায়েরা বোনেরা, যে ব্যক্তি, আপনারা সবাই ধরে রাখেন কথাটা, ইউটিউব চ্যানেলে যাবে, সবাই শুনবে। বাবাজিরা, যে ব্যক্তি যতক্ষণ পর্যন্ত নিজেকে নিজে চিনতে না পারবে, সেই ব্যক্তি ততক্ষণ ভগবানকে চিনতে পারবে।
হরি বল হরি বল।
আমি আমার এই চিনি না, আমার ঘরের মধ্যে কি আছে তাই জানি না, পরের ঘরের খবর করবো কই থেকে? এজন্য আগে নিজেকে আসতে নিজেকে চিনো। আমিটাকে, এই যে আমি, এই শব্দটা আমি কে, এই খাঁচাটা কি দুলাল? সত্যি করে বলেন, এই খাঁচাটা দুলাল না পাখিটা দুলাল? এই খাঁচাটা দুলাল, এটা তো খাঁচা। খাঁচার ভেতরে পাখি না থাকলে খাঁচার যেমন মূল্য থাকে না, দেহের ভেতরে আত্মা না থাকলে দেহেরও কোনো মূল্য থাকে না। মরা, তাড়াতাড়ি বাস করে দড়ি ফাঁকা শ্মশান ঘাটে নিয়ে যাও, তাই না? আর ও যতক্ষণ আমার মাঝে আছে ততক্ষণ আমি আছি। আস্তে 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 মা মা মা, এই জন্যে সে আমার মধ্যে আছে, আমি তাই আছি। সে যেদিন আমার মধ্যে থেকে চলে যাবে, আমি আর দুলাল থাকবো না। শ্মশান ঘাট, দেহটা মরা, ইহাই সত্য। এই জন্যে সবসময় তারে লক্ষ্য করে আমাদের চলা দরকার। তাই ভগবান সুরধনী গঙ্গার কূলে দাঁড়িয়ে যমুনার কথা মনে পড়ে যমুনারে বললেন, একবার কথা বলো না।
আর কথা বলো না।
বলি ও যমুনা, ও যমুনা, কথা বলো না।
বলিও যমুনা, ও যমুনা, কথা বলো না।
ওরে কোথায় চারু চন্দ্রাবলী, এবার কোথা বাসে চলো কেলি কোথা?
কোথায় চারু চন্দ্রাবলী, কথা বাসে জল বলি।
হ্যাঁ জলকে কোথায় রাসবিহারী বংশীধারী?